যদি এখন কেউ বলে I love you, তবে তাকে খুব বলতে ইচ্ছে করে কমাসের জন্য চুক্তি করবে। কারণটা খুবই সহজ। কদিনের সেই ভালোবাসার মেসেজগুলো, সেই অজানা আনন্দের স্বপ্নগুলো একদিন দুদিন বা কয়েকদিন পর গুড নাইট, গুড মর্নিং এসব ছোট ছোট না বলতে চাওয়া কথার সঙ্গে মিশে বিলীন হয়ে যায়। তখন নিজের মনের অনুভূতিগুলো, ইচ্ছেগুলো বারবার বা শুনবার মতো সেই আপনার স্বপ্নের ইনবক্সটার সময় হয় না। তাই তখন শুধুই সে কয়েকটা ছোট্ট বাক্যে বিদায় জানিয়ে, কিংবা সংসারের ব্যস্ততার অজুহাতে, কিংবা আপনজনদের কারো দিব্যি দিয়ে ব্যস্ত হয়ে যায় অন্যজনই। তারপর এমন একটা ট্র্যাজেডিতে বা বিপদে রেখে সে ছেড়ে যাবে, যেই সময়টাকে তাকে খুব বেশি প্রয়োজন ছিল। এ প্রান্তে তখন সেই হৃদয় খুদে কারো উপর অধিকার হারিয়ে ভাসতে থাকে নোনা জলে। এভাবেই চলে যায় বছর বছর, বসন্তের পর বসন্ত।